Hello everybody, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখো কি একটা অবস্থা, মানে রাস্তার ভিতরে দাঁড়ায় সে যাত্রী উঠাবে। তো রিক্সাওয়ালাদের আসলে তেমন কিছু বলার নাই, কারণ এদের বলে কোনো ফায়দা হয় না। তো কেমন আছেন সবাই? আর আমি আসলে একটু মানে লেটে ভিডিও দিচ্ছি, তার কারণটা এর আগের ভিডিওতে আমি বলছি অলরেডি। তো আমি খুব চেষ্টা করছি যে আমি খুব তাড়াতাড়ি এবং বেশি টাইম না নিয়ে ভিডিও করার জন্য। একদিন পর পর ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে বিজনেস পারপাস সব কিছু বিষয়ে একটু প্যারা খেতে হচ্ছে। তারপরেও আপনাদের জন্য আমি ভিডিও করব। ওয়াও, বাইকটা তো জোস, ভিডিও করব। তো এত তাড়াতাড়ি আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন যে আসলে আমি কিচ্ছু বলার নাই। এই কি করলো এরা? তো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর দায়িত্ব কিন্তু আপনাদের, আর আমি তো আছি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আপনারা কি করবেন? আপনারা করবেন কি, আপনি নিজে সাবস্ক্রাইব করবেন, দেন ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুর কাছে, যে যতটুকু পারা যায়। তাহলে হবে কি, একটু রাশ ড্রাইভ না করলে এখান থেকে আমি বের হতে পারবো না। আর GPX এর যে টর্ক, এটা টান না দিলেও টান উঠে যায়। আরে ঢাকা শহরে এত রিক্সার কারণে কিচ্ছু করা যায় না, আরেকটুর জন্য বাজে নাই। তো আমাদের চ্যানেলে যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে মানে বুক ভরা ভালোবাসা। আর অনেকে কিন্তু আমার Gmail-এ গল্প শেয়ার করছে, যারা যারা এখনও আমার গল্প শেয়ার করেন নাই, মানে আপনাদের নিজেদের গল্প শেয়ার করেন নাই। আচ্ছা, গল্পটা কি আসলে এটা আগে বলি। গল্পটা হচ্ছে আপনার নিজের গল্প, লাইক আপনি বাইক কিনতে পারতেছেন না বা টাকার অভাবে বা এই ধরনের অনেক কথা আছে না, যা আপনি কাউকে বলতে পারেন না, সেটাই ভাইকে বলুন। নিচে যে Gmail দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, এই বক্সে পাঠায় দেন সুন্দর করে আপনার গল্পটি লিখে বাংলায়। আমি কি করব, আমি এরকম রাইট করব আর আপনাদেরকে Gmail-এ দেওয়া যে গল্পগুলো এগুলো আমি শেয়ার করব। তো কি করতে হবে, Gmail-এ আপনাদের হচ্ছে গল্পগুলো শেয়ার করে দিতে হবে এবং ইভেন আপনাদের নাম্বার দিতে হবে। আমি যে আপনার গল্পটা শেয়ার করব, অবশ্যই সেটা কিন্তু, এটা কোনো কথা, অবশ্যই সেটা কিন্তু আপনাদের কলের মাধ্যমে আমি জানাই দেবো যে আজকে আমি আপনার ভিডিওটা শেয়ার করছি। তো আজকে আমি বের হইলাম, ওয়েদারটা ভালো জন্য বের হইলাম, একটু ঘোরাফেরা করি বা আপনার সাথে বা আপনাদের সাথে একটু বকবক করি। এই তো আজকে আসলে ওয়েদারটা ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, আর কিছুটা ঠান্ডা ঠান্ডা, কারণ এই দুই দিন যে গরম গেল, মানে অতিরিক্ত লেভেলের গরম গেছে। তো এরকম একটা ওয়েদার পাইলে কার না ভালো লাগে। ব্যস্ততার মধ্যে একটু ঘোরাঘুরি করতে হবে, যত ঘুরবেন তত মন ভালো থাকবে, একঘেয়েমি থাকা যাবে না। আর এদিকে যে রাস্তা একটু ভালো না। আম আচ্ছা, আমের তো এখন সিজন, তাই না? আচ্ছা, রাজশাহীতে কে কে থাকেন একটু কমেন্ট করবেন তো। রাজশাহীকে নাকি আমের রাজ্য বলা হয়, কে কে রাজশাহী থাকেন একটু হাত তুলবেন। আচ্ছা, এদিক দিয়ে যাই। একটু পর পর এই বিটগুলোর জন্য আসলে গাড়ি চালায় কোনো মজাই পাই না। এই গলি চেপা গলিগুলোতে গাড়ি চালায় মজা লাগে। একটু রাশ রাইড করতেছি, কেউ কিছু মনে করেন না, কারণ গাড়িটা অনেকদিন পর পাইছি তো একটু ভাগাই দিছি। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কারণ যাবো এখন বাসায়। তো যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন একটা লাইক করেন, আর কমেন্ট করতে তো ভুলবেন না ভিডিওটা কেমন হইলো। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা যারা এখনও পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করে আসবেন। তো এই তো, আল্লাহ হাফিজ।